এই গাড়িটা আমাদের এখানে আমি তৈরি করলাম। দেখছেন যে গাড়ি কি মডেল হচ্ছে, যে গাড়ির সামনে শো খাসির অ্যাঙ্গেল ট্যাঙ্গেল দেখছেন যে হেভি মোটা করে করা আমাদের এখানে যেগুলো আমরা করি। আর গাড়ির পিছনের শো, এই যে গাড়ির পিছনের শো, গাড়ির লাইটিং হবে। গাড়ি মানে তো কি অবস্থা। এটা গাড়ির বডি, বডিতে এক ঢালে রং মারা হয়েছে। তো আমরা রংটা ফিনিশিং আনার জন্য কাটে এক ধরনের একটা রং ইউজ করেছি আমরা। এই হচ্ছে গাড়ির মূলত এখনকার অবস্থান। গাড়িটি পুরো ফাইনাল ভিডিও এবার একটা নিয়ে আসবো না। ধন্যবাদ সবাইকে।